খুব সকাল সকাল ঘুম থেকে উঠেই চোখ ডলতে ডলতে কিন্তু অনেক কাজ করে ফেলেছি বন্ধুরা আমি। তো আমি রাজদীপের বাবা দুজনে মিলে সমস্ত বেগুন বেচে প্যাক করে রাখা হলো। একটু পরে টোটো চলে আসবে, তারপরে ওর মাল নিয়ে যাবে গদিতে বেগুন নিয়ে। তো চলো ওইদিকে তো ওর কাজটা একটু হাতে হাতে আগিয়ে দিলাম। এবার এখন বাজে ছয়টা, ওই পাঁচটার, হ্যাঁ এক ঘন্টা সময় লাগলো, পাঁচটা দিয়ে ঘুম থেকে উঠেছিলাম। এবার আমি আমার কেজে মানে কাজে লেগে পড়ি। তো দেখো এদিকে টোটো না আসা অবধি রাজদীপের বাবা কাজ করতেছে। তো গরু টরু বার করে গোয়াল ঘর পরিষ্কার করলো। আর ওই দেখো গেটের সামনে অনেক পাতা পড়ে আছে, পেয়ারা গাছের পাতা আর পেয়ারা, মানে অসংখ্য পেয়ারা, মানে কি বলবো অনেক অনেক পেয়ারা পাকছে। তো পেয়ারাগুলো না পাড়ানো যাচ্ছে না, তো পড়ে যাচ্ছে পাখিতে খেয়ে, তো সেগুলোই ও খুঁটে ফেলতেছে। আর আমি এদিকে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। এই দেখো এই আমাদের উঠোনের অবস্থা আর কি, কি বলবো তোমাদেরকে, বলার মতো কিছুই নেই। তো এখন দেখো বাজে এখন সাতটা, তো আমার সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে। সাতটা, ওই সাতটা বাজেনি, দশ মিনিট পৌনে সাতটা এরকম বাজে। সাড়ে ছটার মধ্যে টোটো চলে আসছিলো, রাজদীপের বাবা চলে গেছে বেগুন নিয়ে। আর এদিকে দেখো ছেলের বায়না, আমাকে দিয়ে আসো, তোমরাই বলো এই বাড়ি থেকে ওই বাড়ি যাবে, তার মধ্যে বলে নিয়ে দিতে হয়। তো যাই হোক, ও হচ্ছে ওর একটাই অসুবিধা হয় যে দেখো ওর থেকে এই বইয়ের ব্যাগটা আছে না ওজন বেশি, তো আমি বইয়ের ব্যাগের চেনটা খুলিনি, কারণ চেনটা তো খুলতেই হবে। ওকে দিয়ে আমি দেখো আসার সময় একটু তোমাদের সঙ্গে আমাদের সবজি বাগানটা <laughs> শেয়ার করতেছি। দেখো পুঁই শাকের জাংলাটা এত ভার হয়ে নিচে পড়ে গেছে না কি বলবো তোমাদের, একদম মাটিতে ছোঁয়া ছোঁয়া অবস্থা। যেহেতু জল নেই, হয়তো পালানে তো এক হাঁটুর মতো জল লাগে, তো জলে মানে ছুঁয়ে যাবে যখন বৃষ্টির জল লাগবে। এদিকে দেখো চোখের সামনে এত এত গেরা ছিল দেখিনি আমি, তো একটু খুঁটিয়ে দেখার পরে দেখি এখানে একটা কচি গেরা আমি তুলে নিলাম। এই গেরাটাকে হচ্ছে সেদ্ধ খাবো। আর আরেকটাকে আমি রেখে দিলাম, কারণ ওটা বাড়তি হবে, কারণ ওটা কয়েকদিন পরে ধুন্দুল হয়ে যাবে, ওটা খাওয়া যাবে না। আর নিচে কিন্তু আরও অনেক কচি কচি গেরা ছিল, কিন্তু আমি তুলিনি।
তো এই দেখো একটা গেড়া পেলাম। রণদীপকে টিউশন থেকে দিয়ে আসতে আসতে দেখি গেড়া ধরে আছে, চোখের সামনে এত বড় বড় গেড়া আছে। তো ওটা আরেকটা ছিল, ওটা আমি তুলিনি কারণ ওটা বাড়তি হয়ে গেছে। আর এটা কচি সেদ্ধ দেবো, আর চচ্চড়িতেও খেতে বেশ ভালো লাগে। তো এটা কি, এই সবজিটার নাম কি বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আমরা গেড়া বলি, অনেকে দুধকুশি বলে। এই দেখো এটা কিন্তু আরেক আরেক রকমের হয় সাদা কালারের, এটা দেখো একটু সবুজ সবুজ, এই দেখো। তো চলো আমি এখন ঘরগুলোকে মুছে নিয়ে, এই যে জল নিয়ে আসছি বালতিতে করে, ঘরগুলোকে মুছে নিয়ে শুধু চান করবো, আর কিচ্ছু করবো না। চান করে পুজোটা দিয়ে তারপরে রান্না করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। রণদীপকে দিয়ে আসলাম, রাজদীপের টিউশন নেই, আবার তাড়াতাড়ি করে কাজগুলো করতে হবে। এখন আর জানি না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি না, কারণ আমাকে পুজোটা দিয়ে রান্না করতে হবে, স্কুলে যাবে ওরা। তো চলো।
আমি সারাদিনে বেশিরভাগ সময়টাই কিন্তু চুল খোপা করে রাখি, কারণ খোপা করতে আমি বেশি ভালোবাসি আর আমার পছন্দ। চুল এলোমেলো বা খোলা থাকলে আমার একদমই অসহ্য লাগে। আর দেখো আজকে দুই পাশে দুইটা ঝুঁটি বেঁধে নিলাম, ওই একটা গিট্টু দিয়ে, আর নাহলে আমি দুটা বেনি বেরুনি না, মানে খোপা করে রাখি আর কি, কারণ মাঝখানে চুলটা তাহলে শুকিয়ে যাবে। তোমরা জানো আমি একটু আগে চান করে পুজো দিলাম, আর ওইভাবে মাথাটার সঙ্গে সঙ্গে খোপা বাঁধতে রাখলে না চুলটা ভেজা হয়, এই জন্য আমার প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়। তোমরা দেখে নিলে। এদিকে আম ছুলে দিয়েছি রণদীপকে, আর পটল ভাজা করলাম, সেদ্ধ ভাত। রণদীপের বাবা সেরকম কোনো সবজি আনেনি, আলু আর হচ্ছে সুজি কচু নিয়ে আসে, আর বললো আমাকে মাছ নিয়ে আসছে, ঢেকে রাখছে, আমি দেখিনি এখনও কী মাছ নিয়ে আসছে। তো চলো ভালো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর মাছগুলোকেও ঢেলে নিই। তো এখানে দেখি চিংড়ি মাছ নিয়ে আসছে। তো যে মাছটা হচ্ছে রাজদীপের বাবা খায়, মানে একমাত্র এই চিংড়ি মাছই ও খায়। এখানে আছে লোকাল একদম তাজা রুই আর হচ্ছে চিংড়ি মাছ। তো দুজনের মাছ দেখে তো আমার মাথা গরম হয়ে গেছে, যেহেতু খাওয়ার মতো কেউ নেই, আর আমারও একা একা এত মাছ খেতে ভালো লাগে না।
তো বন্ধুরা দেখো আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো রনকে নিয়ে একটু শুইলাম, কারণ আমি না শুলেও ঘুমাবে না, ওকে ঘুম পাড়ায় থুয়ে আমি ঘুমাবো না, তো এমনি একটু শুয়ে থাকবো, রেস্ট করব। রাজদীপও শুয়েছিল, উঠে গেল, এখনই আসবে। আর ওর বাবা হচ্ছে বেগুন তুলতে আসছে দুজন, আর ওর বাবা বেগুন নিয়ে আসতেছে আর ওরা বেগুন তুলতেছে। তো আমিও যাব মাঠে একটু হাঁটাহাঁটি করব, ওকে ঘুম পাড়ায় থুবো, যদি আমি যাই ও যাবে এখন। তো সেরকম রৌদ্র নেই, ওই তিনটার মতো বাজে এখন, অনেকটা দেরি। তো একটু আগে খাওয়া দাওয়া করলাম, ওর বাবা খাওয়া দাওয়া করে মাঠে গেল বেগুন আনতে, আর ওকে আমি এই দুষ্টুটাকে ঘুম পাড়ায় দিয়ে তারপরে মাঠে যাব। ঘুমাও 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 ঘুমাও।